pret gallery, শুধুমাত্র সত্য ঘটনা। Welcome back সবাইকে প্রেত গ্যালারির একটি নতুন ফ্রেশ ভিডিওতে। বন্ধুরা, আজকে আমাদের এই প্রেত গ্যালারির প্রথম এপিসোড। আশা করছি তোমাদের সবার ঘটনা ভালো লাগবে এবং সত্যি ভৌতিক ঘটনা তোমরা সবাই শুনতে পছন্দ করো। তোমরা পাশে থাকবে, এটাই আমাদের কাম্য। সবাই ঘটনা পাঠাও, সবাই সবার বন্ধুবান্ধবকে ঘটনা শেয়ার করো আর আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো। আজকে যেহেতু প্রথম ঘটনা, বেশি দেরি করব না, সরাসরি ঘটনায় চলে যাব। আজকে যে ঘটনাটি বলবো সেই ঘটনাটি একজন আমার খুব কাছের দিদির মুখ থেকে শোনা। দিদি যেরকমই বলেছে ঠিক সেরকমই ঘটনাটি তুলে ধরার চেষ্টা করব। তো সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আমি মোনালিসা সরকার। ঘটনাটি তখনকার, যখন আমার বয়স 12, আমার বোনের বয়স 8। ঘটনার সুবিধার্থে একটু বলে রাখি, আমার বাবা একজন ফরেস্ট অফিসার, তাই চাকরির কারণে বাবাকে আমাদের থেকে একটু দূরেই থাকতে হতো। আমরা থাকতাম সোনারপুরের একটু ভেতরে, মানে যেখানে খুব একটা লোকালিটি নেই, দু চারটে কাঁচা বাড়ি আর কয়েকটা ওই টালির চাল হবে। খুব একটা লোকালিটি নেই, তাই বাজারটাও অনেকটা দূরে। তাই বাজারে যেতে হলে পায়ে হেঁটে প্রায় 20 মিনিট। 20 মিনিট যাওয়ার পরেই একটি ট্রেন লাইন পার হয়ে বাজার। আর মেন ঘটনাটাই পরে যেটা তোমরা বুঝতে পারবে যে ওই ট্রেন লাইনটা নিয়েই মেন ঘটনাটা। ট্রেন লাইনের ঠিক ওপারেই আমার দিদার বাড়ি, মানে আমার মায়ের মায়ের বাড়ি। তো মায়ের মায়ের বাড়ি থেকে সবসময় যাতায়াত হতো, মানে আমার দিদা আমাদের বাড়িতে আসতো আর আমরাও দিদাদের বাড়িতে প্রায় যেতাম। দিদার বাড়িটা অনেকটা ছোট হওয়ার কারণেই আমরা ওখানে সবাই অ্যাডজাস্ট করতে পারিনি, না হলে আমরা দিদার বাড়িতেই থাকতাম। তো সবার আগে আমি যে ভাড়া বাড়িটায় থাকতাম তার কিছুটা বর্ণনা দিই। আমাদের বাড়িটা ছিল দোতলা, সামনে একটা বড় উঠোন, বাড়ির পেছনেই বেশ অনেকটা বড় খেলার মাঠ, বাড়ির সামনে সারি সারি সুপারি গাছ। বাড়িটা অনেকটা পরিত্যক্ত মনে হতো, কারণ অনেক আগেকার বাড়ি, দেয়াল থেকে চুন ক্ষয়ে ক্ষয়ে পড়ছে। ঘটনাটা শুরু হয় কিছুটা এমনভাবেই। একদিন আমার দিদা একটু ভালো মন্দ রান্না করেছিল। তো তখনকার সময় টেলিফোনের ব্যবস্থা ছিল, কিন্তু খুবই কম। আমার দিদার কাছে ফোন না থাকায় দিদা একজন পাশের বাড়িতে গিয়ে আমার মাকে ফোন করে এবং খবর দেয় যে দিদাদের বাড়িতে যাওয়ার জন্য কিছু রান্না করেছে। তো আমার বোনের বয়স 8 বছর, সে অনেকটাই ছোট।
তাই মা সবাইকে নিয়ে যেতে পারেনি। মা একাই গেছিল দিদার বাড়িতে। রীতিমতো দিদাদের বাড়িতে গিয়ে মা খাওয়া দাওয়া করে দুই বোনের জন্য খাবার নিয়ে বাড়ি ফিরছিল। মা যখনই ওই রেল লাইন টপকাচ্ছিল, মানে ওই রেল লাইনটা ক্রস করছিল, তখনই মা একটু গাটা ভারী অনুভব করে, মানে মায়ের একটু রাস হালকা, মায়ের গাটা একটু ভারী হয়ে যায়। মা অতটা পাত্তা দেয় না। মা ঠিক রেল লাইনটা ক্রস করে বাড়ি চলে আসে। তারপর আমরা সবাই রীতিমতো খাওয়া দাওয়া শুরু করি। মানে মা তো খেয়ে এসেছে, দুই বোনকে খেতে দেয়, আমরা ঠিক খেয়ে নিই। ঘটনাটা শুরু হয় ওই দিন রাতে থেকে। প্রায় রাত 12টার পর থেকেই আমাদের দরজার ওপর তিনটে করে টোকা দিত। আর আমাদের দরজাটা ছিল কাঠের, মানে আগেকার দরজা। প্রায় রাত 12টার পর থেকেই তিনটে করে টোকা দিত, প্রায় 5 মিনিট থেকে 6 মিনিট অন্তর অন্তর তিনটে করে টোকা। মা অনেকবার দরজা খুলে দেখেছে, কিন্তু কাউকেই দেখতে পায়নি। জিনিসটা একদিন, দুদিন, তিন দিন করে প্রায় এক সপ্তাহ মতো চলতে লাগলো। মা জিনিসটা দেখে প্রায় ভয় পেত, আর আমরা অনেক ছোট ছিলাম, আমরা ঠিক অতটা বুঝতাম না। কিন্তু স্পষ্ট মনে আছে ওই তিনটে টোকার আওয়াজ। ঠিক ওই 12টা বাজলেই তিনটে টোকার আওয়াজ। আর তোমরা অনেকেই জানো, আগেকার দরজার ঠিক নিচে একটু ফাঁক থাকতো, সেখান থেকে কেউ যদি আসে, ছাওয়া অথবা দেখা যেত কেউ এসেছে। কিন্তু মা অনেকবারই দেখার চেষ্টা করেছে, কিন্তু কাউকেই দেখতে পায়নি। কিন্তু আওয়াজটা রীতিমতো প্রত্যেক দিনই হতে লাগে। এই বিষয়টা বাবাকেও মা ফোন করে জানিয়েছে। বাবাও একটু চিন্তায় ছিল, কিন্তু বাবা বলেছিল যে ওটা কিছু না, মনের ভুল। কিন্তু প্রায় জিনিসটা ঘটতেই লাগলো। তাই মা আর কিছু না ভেবেই যে বাড়িতে ভাড়া থাকতাম আমরা, সেই বাড়ির ভাড়াটিয়াদেরকে সব ব্যাপারটা জানালো। ভাড়াটিয়ারাও প্রথমে বিশ্বাস করেনি। এইরকম ভয়ানক ঘটনা চলাকালীন আমার বোনের জন্মদিন পড়ে, কিন্তু বাবা আসতে পারেনি। কাকা কাকি দুজনেই এসেছিল। মা এক প্রকার ইচ্ছা করেই কাকা কাকিকে সেদিন বাড়িতে থেকে যেতে বলেছিল, কারণ আমাদের সাথে অনেক ভয়ানক ঘটনা ঘটছিল। কারণ শুধু টোকা অবধি না, ঘর থেকে অটোমেটিক বাসনপত্র পড়ে যাওয়া, খাবার অটোমেটিক নষ্ট হয়ে যাওয়া, মানে একটা আলাদা রকমই বাড়িতে অশান্তির মতো সৃষ্টি হচ্ছিল। পরিবেশটাই টোটাল আলাদা। তাই মা ইচ্ছা করেই কাকা কাকিকে থাকতে বলেছিল, কিন্তু কাকা কাকিকে কিছু বলেনি। ঠিক রাত ওই 12টায় সেম তিনটে টোকার আওয়াজ, কিন্তু এবার শুধু আমরা না, কাকা কাকি দুজনেই সেই আওয়াজ পেয়েছে। কিন্তু কাকা কাকি জানে না কিসের আওয়াজ। তো এরকম চলাকালীন অতটা পাত্তা নিয়ে সবাই ঘুমিয়ে পড়ে, মানে ব্যাপারটাকে আর পাত্তা দেয়নি। পরের দিন মা কাকা কাকিকে জিজ্ঞাসা করে যে তোমরা কি ওই রাত 12টার সময় তিনটে টোকার আওয়াজ পেয়েছিলে? কাকা কাকিও বলেছিল হ্যাঁ পেয়েছিলাম, কিন্তু কিসের আওয়াজ সেটা যখন জিজ্ঞাসা করেছিল মা আর কিছু বলেনি। তাই মা সঙ্গে সঙ্গে ভাড়াটিয়াদের কাছে গিয়ে ব্যাপারটা আবারও বলে। ভাড়াটিয়ারা কিছুতেই বিশ্বাস করছিল না। তাই ভাড়াটিয়ারা একবার সিদ্ধান্ত নিল আমাদের বাড়িতে থাকার জন্য। তো যেরকম কথা সেরকমই কাজ, ভাড়াটিয়ারা আমাদের ঘরেই শুয়ে পড়ল। ঠিক ওই রাত যেই 12টা বাজলো, আবার সেই তিনটে টোকার আওয়াজ। ভাড়াটিয়ারাও ব্যাপারটা বুঝতে পারল। ভাড়াটিয়ারা পরের দিনই এক তান্ত্রিককে ডাকলো আমাদের বাড়িতে, মানে ওই ভাড়া বাড়িতেই। তো তান্ত্রিক পুরো ঘরটা আর আমাদের পুরো বাড়িটা ঘুরে দেখল। দেখে আমার মাকে দেখে বলল যে আমার মা নাকি সেই দিন, যেদিন ঠিক ওই দিদা খাবার পাঠিয়েছিল, সেই দিন রেল লাইনের থেকে আসার সময় এক রেল লাইনে কাটা পড়া অতৃপ্ত আত্মা মায়ের সাথে নাকি আমাদের বাড়ি অবধি চলে এসেছিল। আসার পর প্রত্যেক দিন ওই রাত 12টার পর তিনটে করে টোকা দিত, কিন্তু মা দরজা খুলেছিল বলে কিছু হয়নি। কিন্তু আমরা অনেক ছোট, আমরা যদি দরজা খুলতাম অনেক বড় বিপদ হতে পারত। তাই তান্ত্রিক আমাদের বাড়ি বন্ধন করে দিয়ে যায়, বাড়ির চার সীমানায় চারটে রড পুঁতে দিয়ে যায়। তারপর থেকে আস্তে আস্তে সব কমে যায়। আর যাওয়ার আগে মার হাতে এবং আমাদের সবার হাতে একটা করে তাবিজ বেঁধে দেয়। তারপর বাবাও বদলি হলো, আমরাও চলে গেলাম। সেই বাড়ি থেকে আজ আমরা অনেক দিনই দূরে, সেই বাড়ির আর আমরা যাই না। তবে ঘটনাটা একদম সত্যি ঘটনা যা আমার সাথে ঘটেছে, কারণ যার সাথে ঘটে সেই জানে কি হয়। আমার ঘটনা এই অবধি।
ঘটনা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধু বান্ধবের সাথে বেশি করে শেয়ার করবে। আমরা চেষ্টা করব তোমাদের সবাইকে নতুন নতুন সত্যি ভৌতিক ঘটনা উপহার দেওয়ার। তাই তোমরাও ঘটনা পাঠাও। ডিসক্রিপশানে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা জিমেল দেওয়া থাকবে, তো তোমরা সরাসরি Watsapp এ ঘটনা লিখে পাঠাতে পারো অথবা ফোন করেও ঘটনা জানাতে পারো। তো দেখা হবে পরের একটি এপিসোডে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের প্রেত গ্যালারির সাথে জুড়ে থাকবেন। pret gallery, শুধুমাত্র সত্য ঘটনা।